তোমার সঙ্গে কোনো বন্ধন নেই, তবু কেন যেন তোমার কিছু হলে বুক কাঁপে। তুমি হাসলে আমার দিনটা ভালো যায়, আর তোমার চুপ থাকা মানে আমার ভেতরটা ঝড় ওঠে। তুমি আমার কিচ্ছু নও, তবুও তোমাকে ছাড়া সব কিছু অসম্পূর্ণ লাগে। অনেকবার চেয়েছি ভুলে যেতে, নিজেকে বুঝিয়েছি যে আমার না, তাকে মনে রাখা কেন, তবু যে মন শোনে না। কারণ মন কখনো হিসাব মানে না, ভালোবাসা কোথাও আটকায় না। তুমি যদি কোনো দিন বোঝো এই না বলা অনুভূতির ভার, তাহলে শুধু একবার পেছন ফিরে দেখো, দেখবে আমি আজও দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায় যেখানে তোমাকে প্রথমবার নিজের বলে ভেবেছিলাম। একটা সময় ছিল যখন আকাশে তাকিয়ে স্বপ্ন বুনতাম, সাদা মেঘের ভাঁজে ভাঁজে কল্পনায় আঁকতাম ভবিষ্যৎ। আর এখন আকাশ দেখি ঠিকই, কিন্তু সেখানে খুঁজি শুধুই শান্তি। বয়স বাড়ার সাথে সাথে স্বপ্নগুলো ছোট্ট হয়ে যায়, বড় চাওয়া থেকে মন সরে এসে চায় একটা নিরিবিলি সন্ধ্যা, এক কাপ চা আর কেউ একজন যে বলবে তুই আছিস, এই তো যথেষ্ট। জীবন মানে সবসময় দৌড়ানো নয়, কখনো কখনো থেমে যাওয়া, নিঃশব্দে নিজের ভেতরে হাঁটা আর শেখা যে শান্তিটার বাইরের কোলাহলে নয়, ভেতরে নীরবতাতেই লুকিয়ে থাকে। কখনো কখনো চুপ থাকাটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়। সব কিছু বলেও যদি কেউ না বোঝে, তবে নীরবতা হয়ে যায় একমাত্র ভাষা। এই পৃথিবীতে সবাই শুনতে চায়, কিন্তু খুব কম মানুষই বুঝতে চায়। তাই তো অনেক অনুভব জমে থাকে চোখের কোণে, কথা হয়ে ওঠে না কখনো। মানুষ বদলায় না সব সময়, কখনো কখনো আমরা নিজেরাই বুঝে যাই আর চাওয়ার কিছু নেই। তখনই শুরু হয় নিজেকে ভালোবাসার গল্প, যেখানে সম্পর্ক নয়, নিজের শান্তি হয়ে ওঠে সবচেয়ে প্রিয় সঙ্গী। কখনো কখনো আমাদের জীবন থেমে থাকে না, কিন্তু মানুষ থেমে যায় ভেতরে ভেতরে। হাসি মুখের আড়ালে জমে থাকে ক্লান্তি। প্রতিদিনকার ভালো আছি বলাটা একটা অভ্যাসে পরিণত হয়, অনুভবে নয়।
অনেক সময় আমরা এমন কিছু মানুষকে ধরে রাখি যাদের ছেড়ে দিলেই হয়তো নিজের শান্তিটুকু ফিরে পেতাম, কিন্তু ভালোবাসা সবসময় যুক্তির পথে হাঁটে না, সে আবেগে ভাসে আর তখন নিজেকেই ভুলে যায়। তবুও কোনো এক ভোরে হয়তো নিজের প্রতিচ্ছবিকে জিজ্ঞাসা করব, তুই এখনও কাকে খুঁজিস? আর উত্তর আসবে, যাকে একদিন হৃদয় দিয়ে ভালোবেসেছিলি সে তো তোর ভেতরেই থেকে গেছে চিরকাল। ঘুম ভেঙে যখন ভোর হয়, পাখিরা গান গায়, আলো ধীরে ধীরে জানলায় ঢুকে পড়ে, সে শান্ত সকালে মনে হয় জীবনটা একটু থেমে যা। কেউ এসে কাঁধে হাত রাখুক আর বলুক, আজ তোমার জন্য কোনো তাড়াহুড়ো নেই, একটা দিন শুধু নিজের মতো করে কাটাতে চাই, যেখানে মোবাইল থাকবে না, ব্যস্ত থাকবে না, থাকবে শুধু একটা কাপ চা, একটা জানলা আর কিছু নিজের সঙ্গে কথা বলা। এই ছোট্ট ছোট চাওয়াগুলোই তো আসলে শান্তির নাম, যেখানে প্রেম না থাকলেও থাকুক আত্মার সঙ্গে একটুখানি বোঝাপড়া। জীবন যদি এমন কিছু নিঃশব্দ মুহূর্ত উপহার দেয়, তবেই হয়তো বেঁচে থাকা শুধু চলা নয়, একটা গভীর অনুভব হয়ে ওঠে। ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না, তবু কিছু মুহূর্ত থাকে যা সময়কে থামিয়ে দেয়। যেমন হঠাৎ কোনো পুরনো জায়গায় ফিরে গেলে মন বলে ওঠে, ইচ্ছে করছে আবার সব শুরু করতে। কোনো এক রেল স্টেশনের কাঠের বেঞ্চ, যেখানে বসেছিলাম তোমার পাশে একবার, আজও সেই বেঞ্চ আছে, রেল আছে, যায়, কিন্তু তুমি আসো না, শুধু স্মৃতি এসে পাশে বসে। জীবন বড় অদ্ভুত, তাই না? একজন মানুষকে ছুঁতে ছুঁতে তার অনুপস্থিতি এতটা গেঁথে যায় মনে, যে সে না থেকেও থেকেছে বলে মনে হয় প্রতিটি দিন। ভেবেছিলাম সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় শুধু স্মৃতিগুলোকে আরও গভীর করে তোলে। আর আমি শিখে যাই প্রত্যেক না বলা গল্প এক একটা অসমাপ্ত প্রেম। আর মনে হয় তুমি যেন হারিয়ে যাও কোনো পুরোনো দিনের চিঠি, যা হঠাৎ একদিন বৃষ্টির মাঝে খুঁজে পেলাম পুরনো বইয়ের ভাঁজে। চিঠিটা হলুদ হয়ে গেছে, কিন্তু অক্ষরগুলো এখনও তাজা, ঠিক তোমার মতো স্মৃতিতে রয়ে যাওয়া অথচ মুছে না যাওয়া। তোমার চোখে কোনো অভিযোগ নেই, তবুও একটা না বলা প্রশ্ন লুকোনো, ভুলে গেলে কেন?
আর আমি উত্তর দেই না, পারিও না, কারণ কিছু ভালোবাসা ভুলে গেলেও অভিমান করে হৃদয়ের গভীরে থেকে যায়। তুমি শুধু ফিরে এসো না, তুমি থেকে যাও ঠিক এভাবেই, একটা পুরনো চিঠির মতো, যার প্রতি লাইনে লুকিয়ে আছে আমি, তুমি আর না বলা অনেক ভালোবাসা। তুমি দাঁড়িয়ে আছো সন্ধ্যার আলোয়, চারপাশে হালকা নীরবতা, বাতাসে এক মিষ্টি সুবাস। তোমার চোখে যেন আছাড়ের গা ছমছমে কবিতা, আর ঠোঁটের কোণে সেই চেনা নরম হাসি, যেটা একদিন আমার পৃথিবী বদলে দিয়েছিল। তুমি চুপ করে থেকেও অনেক কিছুই বলে দাও। তোমার উপস্থিতি যেন এক শান্ত নদী, যার পাশে দাঁড়ালে কষ্টগুলো ধীরে ধীরে ভেসে যায়। এই ছবিটা শুধু ছবি নয়, এটা এক টুকরো অনুভব, যেখানে প্রেম, অপেক্ষা আর গভীর ভালোবাসা একসাথে খেলে যায়। তোমায় দেখলে মনে হয় এই জীবনটা খুবই সাদামাটা হতো যদি তুমি না থাকতে। তাই তো ভাবি, একদিন যদি সব হারিয়ে যায়, এই মুহূর্তটাই শুধু রেখে দেব। তোমার এই চুপচাপ দাঁড়িয়ে থাকা, যেখানে আমার সমস্ত ভালোবাসা গেঁথে আছে নিঃশব্দে। যা পাখি হারিয়ে তুই, উড়িয়ে দিলাম তোকে, রাখবো না আর বেঁধে তোকে। মনের গহীন ঘরে খুঁজে নে তুই নতুন ঠিকানা, আসিস না আর ফিরে। বিকেলবেলা সন্ধ্যা রাজ ফোটে, ভোরের প্রভাত ফুলে, সন্ধ্যা নামলে উদাস হাওয়া, দুইটি নদীর কূলে এমনভাবে কাটছে জীবন, হৃদয় গেল থেমে। যে সময়ের সস্তা দামে উড়তে তুমি পাখনা মেলে, সেই সময়ের দোহাই দিয়ে এখন তুমি ছদ্মবেশে। হয়তোবা একদিন বুঝবে তুমি, আসবে নদীর কূল ধীরে, অবাক হয়ে তাকিয়ে থেকো সেদিন নির্বাকে ভালোবাসার তীরে এসো। কোনো এক পড়ন্ত বিকেলে যখন আকাশের সূর্যটা ধীরে ধীরে রং বদলায়, তখন তোমার হাতে হাত রেখে চুপচাপ হাঁটতে চাই দূর দিগন্তের দিকে। হয়তো কোনো কথা হবে না, শুধু হালকা বাতাস, নরম আলো আর আমাদের দুজনের নিঃশব্দে পথ চলা। ইচ্ছে করে সেই বিকেলটা থেমে যাক, সময়টা গলে গিয়ে জমে থাকুক আমাদের চোখে চোখে, আর আমরা হারিয়ে যাই কেবল ভালোবাসার রঙে। এই পড়ন্ত বিকেল হোক আমাদের শুরু, যেখানে নেই ব্যস্ততা, নেই ফেরা, আছে শুধু তুমি।
আমি আর শেষ না হওয়া এক মুগ্ধ যাত্রা। সব কিছু কেবল মুখে বলা যায় না, কিছু কথা থাকে যা শুধু চোখ দিয়েই বলা যায়। চোখ এই ছোট্ট দুটি জানলার ভেতর দিয়ে একজন মানুষের মন ঠিক কতটা কথা বলতে পারে তা কেবল অনুভব করা যায়। কারো চোখে যদি একটুখানি ভালোবাসা জমে থাকে, তবে তার শব্দের দরকার হয় না। তোমার দিকে তাকালে বোঝা যাবে সে মানুষটা তোমায় কতটা চায়, কতটা ধরে রাখতে চায়। চোখের ভাষা কখনো মিথ্যে বলে না। অভিমান, কষ্ট, মায়া, ভালোবাসা, অপেক্ষা সব কিছু ফুটে ওঠে এক চোখের চাহনিতে। যদি কেউ সত্যি ভালোবেসে থাকে, তবে তার চোখে তুমি নিজের জন্য পুরো একটা পৃথিবী দেখতে পাবে। চোখ দিয়ে বলা প্রেমের গল্পগুলো সবচেয়ে নির্ভেজাল হয়, যেখানে নেই ভান, নেই অভিনয়, শুধু থাকে নিঃশব্দ অনুভব, যেটা কেবল ভালোবাসার মানুষই বুঝতে পারে। তাই তো কেউ কেউ কোনো কথা না বলেও শুধু একবার চোখে চোখ রেখে বলে দেয় সব, আমি আছি আজও শুধু তোমার জন্য।